এই পৃথিবীতে চলতে গিয়ে অনেক সময় অনেকে এমন একটা পরিস্থিতিতে পড়ে বা সময়গুলো এমনভাবে যায়, তখন মনে হয় নিজের ওপর বিশ্বাস হয়তো হারিয়ে ফেলেছি। আপনার ভিতরে যদি এরকম হয় আসলে কি করবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তিনটি গুরুত্বপূর্ণ আপনাদেরকে টপিকের কথা বলবো বা তিনটি প্র্যাকটিস যেটি আপনি করতে পারেন এবং এর মাধ্যমে দেখবেন আপনার ভিতরে যে একটা হতাশাবোধ, আপনার ভিতরে একটা না বিশ্বাস, আমার বেঁচে থাকাটাই আমার কঠিন, সেই জায়গাগুলো থেকে আপনার নিজেকে মুক্ত রাখতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আমি Counselling Psychologist Asaduzzaman Raju. ছোট ছোট কাজগুলো সফলভাবে করার জন্য আপনি প্রথম থেকে শুরু করুন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটি কাজ করব, আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে করতে কখনোই ওই কাজটি করা হয় না। বা একদম শেষ মুহূর্তে কি হয়, আমার এক্সাম চলে এসেছে, এই যে বিজনেসের যে ডিটটি তৈরি করেছিলাম সেটি যখন সময়, যেই সময় দেওয়ার সেটি আমি দিতে পারছি না। তাহলে এটি কি হলো, আমার ভিতরে কিন্তু ওই যে লাস্টের দিন বা লাস্টের সময়গুলো আমার ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার আছে সেগুলোকে প্রচুর আমি প্রেশার দিচ্ছি। তাহলে কি হয়, এই যে প্রেশারটা, এটা কিন্তু আমার মেন্টালি অনেক সময় ট্রমা হতে পারে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, যখন যে কাজগুলো করার দরকার প্রথমেই বড় কাজগুলো করবেন না, ছোট কাজটা কোনটা সেটা একটু আইডেন্টিফাই করুন। হয়তোবা আপনার দিনের ভিতরে বা আপনার লাইফে অনেকগুলো কাজ বাকি আছে, অনেক কাজ আছে অনেক বড়, যেটা করতে অনেক সময় দিতে হবে, আপনার অনেক পরিশ্রম হবে। ওটা শুরু করতে করব কি করব না এটা ভাবতে ভাবতে সব সময়টা চলে যাচ্ছে। সেটা না, কারণ আজকেই আপনি শুরু করুন সেই জায়গাটাতে যে কাজটা সময় কম লাগবে, আপনার পরিশ্রম কম হবে, সেটা দিয়ে শুরু করুন। যখন আপনি সফল হবেন, এটা নিজেকে একটা পজিটিভ রিগার্ড দিন, আপনাকে নিজেকে বলুন ইয়েস আমি পেরেছি। 2 নম্বরে আত্মবিশ্বাস লেখার ডায়েরি। আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে কাউন্সেলিং নেন, তারা এই বিষয়টি জানেন, ডায়েরি লেখা খুবই গুরুত্বপূর্ণ। এখন এই জায়গাটাতে আত্মবিশ্বাসটা কিভাবে তৈরি হবে, মনে করেন আপনি মানুষ হিসেবে আপনার ভিতরে অনেক রকমের সম্পদ আছে, আমরা অ্যাসেট বলি ইংরেজিতে। সম্পদগুলো কি, আপনার বয়স যত এখন আছে, হয়তোবা আপনি পড়ালেখায় ভালো, আপনি হয়তোবা অপরকে সাহায্য করেন, আপনি অনেস্ট, আপনি প্রতিটা কাজ প্রতি সময় করেন, যখন মানুষ কষ্টে থাকে আপনি তাকে সাহায্য করেন, অথবা আপনার কম্পিউটারের নলেজ খুব ভালো, অথবা আপনার খেলাধুলার প্রতি আগ্রহ এবং আপনি সেখানে অনেক সফল। এই যে জায়গাগুলো, সেগুলো প্রতিদিন একটু একটু করে আইডেন্টিফাই করার চেষ্টা করুন এবং ডায়েরিতে লিখে ফেলুন। যখন এই জিনিসগুলো আপনি অল্প অল্প করে নিজের ব্রেনকে সাড়া দিবেন, জানাবেন যে আমি এই বিষয়গুলোতে দক্ষ, দেখবেন গ্রাজুয়ালি আপনার ভিতরে যে একটা বিশ্বাস হারানোর যে ভয়, সেটা আর থাকবে না।
৩ নাম্বারে যেই জিনিসটি বলবো, আমরা কি করি অনেক সময় নেগেটিভ সেলফ টক করি না, নিজের সম্পর্কে বিভিন্ন রকমের খারাপ খারাপ চিন্তা করি না। তাহলে কি হবে, এই চিন্তাগুলোকে দূর করতে হবে। দূর করার প্রথম যে কাজটি সেটা হলো আইডেন্টিফাই, কোন কোন প্রবলেমগুলো, কোন কোন সেলফ হেল্প টেকনিকের হিসেবে আমি যদি এই যে নেগেটিভ যে টকগুলো আমি করি, নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা, নেতিবাচক কথা সব সময় বলি, আমি পারি না, আমার দ্বারা হয় না, আমার দ্বারা সম্ভব না, আমি কোনো কিছুতে সফল হইনি, আমার এই পৃথিবীতে কোনো কাজে আমার কোনো আগ্রহ নেই, এই যে বিষয়গুলো আপনি বলছেন নিজেকে, এটা কি হচ্ছে নেগেটিভ সেলফ টক। তাহলে প্রথমে কি করতে হবে, এটাকে আইডেন্টিফাই করতে হবে। এরপর আমরা যেটাকে বলি অ্যাফার্মেশন, যেই কথাটা আপনার ব্রেনের ভিতরে সবসময় আছে সেটা উল্টাটা করেন। কিরকম, আমার দ্বারা কিছুই সম্ভব না, আমার সবসময় মনে হয় আমি সবসময় গিলটি, তাহলে কি আমার দ্বারা কিছু সম্ভব না, এটা কি আসলে সত্য? আপনি যতটুকু বড় হয়েছেন আপনি অলরেডি অনেক কাজ করেছেন, অনেক কিছু করেছেন, সেখানে কম হোক বেশি হোক সফলতা এসেছে। হয়তো আপনার পড়ালেখা করেছেন, এখন ক্লাস 10-এ পড়েন, হয়তো আপনি ইউনিভার্সিটি লাইফটা শেষ করে ফেলেছেন। এই যে 10-এ পড়া বা ইউনিভার্সিটি লাইফ বা মেডিকেলে পড়া, এই সময়টাই তো হলো আপনার একটা ক্রেডিট, আপনার কৃতিত্ব, আপনি এখানে সফল হয়েছেন। তাহলে কি হবে, আমি কখনোই নেগেটিভ সেলফ টকগুলো করবো না। এই জন্য প্রথমে আমাকে আইডেন্টিফাই করতে হবে আমার কি ধরনের নেগেটিভ সেলফ টক আছে, তখন এটাকে পজিটিভ করব। দরকার হয় আমি যেখানে বসি সবসময় পড়ালেখা করি বা বসার পর ওইখানে আমার চোখটা যায়, সেখানে থাকবে। আমি যখনই ওইখান থেকে যাব আসবো, অন্তত একবার চোখটা বুলিয়ে যাব যে আমার ভিতরে এই জিনিসটা আছে, মুখে মুখে বলবো, যার মাধ্যমে আমার ব্রেন সাড়া দিবে এবং ব্রেন কি করবে, ওটাকে বিশ্বাস করে আমার ভিতরে একটা আত্মবিশ্বাস বোধটা কাজে লাগাবে, যার প্রেক্ষিতে ভবিষ্যতে যে কাজগুলো হয়তোবা কঠিন হতে পারতো সেটি হয়তোবা খুব সহজ হয়ে যাবে। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কমেন্ট করেন।